মিনিটের লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি। 5 মিনিটের ভিতরেই আমার বেশ কয়েকটা তথ্যবহুল কথা জানানোর জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। তাই যে যেখান থেকে দেখবেন অডিও ভার্সনটা বা ভিডিও ভার্সনটা পরবর্তীতে দেখলে অবশ্যই মনোযোগ আকারে দেখবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই কিন্তু একটা কথাই বলছে যে শাকিব খানের বিপরীতে মৌনামি ঘোষকে দেখতে চায়। আসলে কি শাকিব খানের বিপরীতে মৌনামি ঘোষকে রাখা উচিত কিনা, এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন উঠছে। দ্বিতীয়ত কথা হচ্ছে, একজন Shakib ভক্ত কখনোই কিন্তু বলতে পারে না যে 2025 বা 2026 বা 2024-এর ভিতরে আমি তার সাথে কাজ করতে দেখতে চাই। এটা যদি বলা হয় তাহলে আমি নিতান্তই বলবো সেটা তার ব্যক্তিগত পছন্দ, আর সে অবশ্যই Shakib ভক্ত নয়। কারণ যদি Shakib ভক্ত হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে মাথায় রাখতে হবে Shakib Khan গল্পের উপর ভিত্তি করে নতুন নতুন সিনেমাতে যুক্ত হবেন, নতুন নতুন সিনেমাতে কাজ করবেন। আর এটাই হচ্ছে বাস্তবতা। 2024 কিংবা 2025 সালে এসে যদি কেউ বলে Shakib Khan নায়িকা কেন্দ্রিক সিনেমাতে কাজ করুক, তাহলে এটা একেবারে যুক্তিযুক্ত হবে না। হাই হাই, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন কিনা জানাবেন। আজকে প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলতে আসছি ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার Shakib খানকে কেন্দ্র করে। মাস্ট 4 থেকে 5 মিনিট থাকবো। এই 4 থেকে 5 মিনিটে দু একটা কথা বলতে চাই। মৌনামি ঘোষ, তিনি কলকাতার একজন আলোচিত্র অভিনেত্রী। তিনি ছোট পর্দায় কাজ করছেন এবং তিনি বিশেষ বিশেষ করে তিনি কিন্তু ইনস্টাগ্রামে তিনি কিন্তু বেশ সরগোল থাকেন, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু বিভিন্ন নেট পাড়ায় কিন্তু একটা কথা বেশ ঘুরে বেড়াচ্ছে যে শাকিব খানের বিপরীতে মৌনামি ঘোষকে দেখতেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত পছন্দ। এখন শাকিব খানের পাশে মৌনামি ঘোষকে রাখা যাবে কিনা এটা টোটালটাই কিন্তু ডিপেন্ড করে একজন প্রযোজক, একজন পরিচালকের মাধ্যম দিয়ে। একটা সময় শাকিব খানের ব্যক্তিগত পছন্দ দিয়ে কিন্তু নায়িকা কাস্ট করা হতো, যেমন করে অপু বিশ্বাস, তারপর হচ্ছে নায়িকা শবনম ইয়াসমিন বুবলির কথা বলতে পারি। কিন্তু পরবর্তী সময় দেখা যায় Shakib Khan কিন্তু এই ধারাবাহিকতার থেকে বেরিয়ে আসছে, আর সেই ধারাবাহিকতা বেরিয়ে আসছে বিদায় তিনি কিন্তু এখন ভালো মানের কয়েকটা সিনেমাতে কিন্তু কাজ করছে। SK, ওকে, ধন্যবাদ ভাইয়া। Shakib Khan এখন এই পর্যায়ে এসে কখনোই তিনি জুটি পতা হয়ে কাজ করবে না, সেটা যেমন করে আমি বিশ্বাস করি সেটি শাকিব খানও কিন্তু বিশ্বাস করে। কারণ জুটি পতা হয়ে কাজ করাটা এই সময় এসে একেবারেই বোকামি ব্যতীত অন্য কিছুই কিন্তু হবে না। যেহেতু এখন বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তীতে দেশ স্বাভাবিক অবস্থায় এখন যাচ্ছে এবং তুফান সিনেমাটি যেহেতু এখনও চলছে এবং এটা চলমান রয়েছে, সেহেতু আমরা বলে দিচ্ছি এই সিনেমাটা কিন্তু বড় ধরনের একটা মাইল ফলকে চলে যেতে পারে, যেহেতু এটি 52 কোটি টাকা ইতিপূর্বে কিন্তু ইনকাম করতে সক্ষম হয়েছে। কিন্তু আমাদের কথা কিন্তু সেখানে না, সেখানে হচ্ছে অনেকেই বলছেন যে কলকাতার প্রথম সারির নায়িকা থেকে শুরু করে ছোট পর্দার অনেক নায়িকার সাথে কাজ করেছে, তাহলে মৌনামি ঘোষ কি দোষ করেছে? আপনারা যদি এরকম কথা বলেন তাহলে আপনাদের উদ্দেশ্যে কথা বলি, তাহলে কলকাতার কোয়েল মল্লিক কি দোষ করেছে? তার মতন একজন অভিনেত্রী আমাদের ইন্ডাস্ট্রিতে এখন পর্যন্ত কাজ করে নাই, তাহলে কি শাকিব খানের উচিত নয় যে কোয়েল মল্লিকের সাথে কাজ করা? সেই প্রশ্নটা আপনাদের কাছে রাখতে চাই। হ্যাঁ, তো আমাদের ব্যক্তিগত পছন্দ থাকতে পারে, এক একজনের এক একটা নায়িকা পছন্দ, এক একজনের মনামী ঘোষকে পছন্দ, এক একজনের কাছে কোয়েল মল্লিক পছন্দ, এক একজনের কাছে শুভশ্রী গাঙ্গুলি পছন্দ, নুসরাত জাহান পছন্দ, এরকম পছন্দ থাকতে পারে। কিন্তু ভাই আপনাদেরকে সৎ জ্ঞানে একটা কথা মাথায় রাখতে হবে যে আমাদের নিজের পছন্দের উপর ভিত্তি করে একটা সিনেমা কখনোই কিন্তু তৈরি করতে পারা যাবে না, বা এটা কিন্তু সম্ভবও না। আপনার বাড়ি কোন জায়গায়? ধন্যবাদ ভাই, আমার বাসা হচ্ছে ঢাকাতে। আচ্ছা, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যদি প্রাসঙ্গিক বিষয় থাকে তাহলে অবশ্যই বলবেন। আর মাত্র 2 থেকে 3 মিনিট থাকবো, তারপরে কিন্তু চলে যাব। আচ্ছা, যে বিষয়টা বলতেছিলাম সেটা হচ্ছে মেগাস্টার Shakib Khan যেহেতু এখন গল্প নির্ভর সিনেমাতে কাজ করছেন, যেহেতু কমার্শিয়াল সিনেমার মধ্যে মেইন স্ট্রিমের যে সিনেমাগুলো সেসব সিনেমাতে তিনি কাজ করছেন, সেহেতু Shakib Khan চাচ্ছেন যে এখন এই পর্যায়ে এসে গল্পের উপর ভিত্তি করে যদি সিনেমা না করা হয় বা কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি মেনটেন না করে যদি সিনেমা না করা হয়, তাহলে সেই সিনেমাগুলো মুখ থুবড়ে পড়বে। আর শাকিব খানের প্রিয়তমা এবং শাকিব খানের রাজকুমার, তার পরবর্তীতে তুফান, আসতে যাচ্ছে দরদ, এ পর্যায়ে এসে কখনোই নিজের পছন্দের সিনেমা করবে এরকম করা একেবারেই বোকামি। আপনারা জেনে থাকবেন যে প্রিয়া আমার প্রিয়া চলচ্চিত্রটি মুক্তি পেয়েছিল 2008 সালে এবং সেই সিনেমার পরিচালক ছিল বদিউল আলম খোকন। বদিউল আলম খোকন পরিচালনায় প্রিয়া আমার প্রিয়া সিনেমাটি 2008 সালেই কিন্তু 15 কোটি টাকা আয় করেছে, মাত্র 90 লক্ষ টাকার একটা সিনেমা। তার মানে এই জুটি কিন্তু একাধারে প্রায় 15 থেকে 20টা সিনেমাতে কাজ করেছে। কিন্তু কথা হচ্ছে এই যে পতন সরকার শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে পালিয়ে যায়, তার পরবর্তীতে বেশ কয়েকটা আলোচনা আসছে এবং বদিউল আলম খোকন শাকিব খানের কাছে একটি প্রশ্ন করেছেন এবং একটা আবদার রেখেছেন যে আয়নাঘর নামক একটা সিনেমাতে নাকি শাকিব খানকে চুক্তিবদ্ধ করতে চাই। কিন্তু শাকিব খান কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে তিনি আয়নাঘর বা এই ধরনের চলচ্চিত্রে তিনি কাজ করতে চাচ্ছেন না, কারণ তিনি ভালোভাবেই এখন উপলব্ধি করতে পারছেন যে এই সময়ে এসে এফডিসি গণনার পরিচালকের সাথে যদি শাকিব খান কাজ করে তাহলে আবারও সেই আগের ধাঁচের সিনেমা কিন্তু হবে। কিন্তু 2024 কিংবা 2025 সালে এসে ডিজিটাল এবং যুগের সাথে তাল মিলিয়ে তারা কিন্তু সিনেমাগুলো করতে পারবে না, বিধায় কিন্তু শাকিব খান সেখানে শিডিউল দিচ্ছে না। আবার অনেকে বলছে যে শাকিবের আপকামিং নতুন সিনেমা কি হতে পারে। আচ্ছা ভাই, আপনারা কিন্তু এখনও কিন্তু তুফান দেখছেন, তুফানের রেশ কিন্তু এখনও কাটেনি। দেশের বৈষম্য বিরোধী আন্দোলনের পর এখনও কিন্তু শাকিব খানের তুফান মাত করে দিয়েছে। তাহলে আপনারা কেন পরবর্তী সিনেমা নিয়ে, পরবর্তী তো না, এটা আপনারা জেনে থাকবেন যে তুফানের পরে কিন্তু আসতে যাচ্ছে দরদ, শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা। কিন্তু প্যান ইন্ডিয়ান সিনেমার পর শাকিব খান কোন প্রজেক্টে হাত দিবেন সেটি নিতান্তই কিন্তু শাকিব খানের ব্যক্তিগত বিষয়। যদি শাকিব খানের হাতে কাজ না থাকতো, যদি শাকিব খানের কাছে প্রযোজক না থাকতো, তাহলে অনেক মানুষ অনেক ধরনের কথা বলতেন। যেমন করে প্রযোজক বা যে আমাদের বদিউল আলম খোকন যেহেতু সিনেমাটা নিয়ে গিয়েছেন, তাহলে শাকিব খান কেন ফিরিয়ে দিয়েছেন? তিনি জানেন যে দরদের পর কোন সিনেমা নিয়ে আসলে দর্শক তাকে লুফে নেবেন। শাকিব খান এখন মনোযোগী হচ্ছেন বিশেষ করে ইন্ডিয়ান যে প্যান ইন্ডিয়ান যে সিনেমাগুলো সেটা, কারণ দরদের পরিচালকের আরেকটি সিনেমাতে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান, সেটা কিন্তু পূর্ব থেকেই ঘোষিত এবং সেটার বাজেট নাকি 40 থেকে 45 কোটি টাকা। এছাড়াও কিন্তু তামিল বা তেলুগু ইন্ডাস্ট্রির বড় একটি নায়িকা থাকতে পারে। তার মানে বুঝতে পারছেন শাকিব খানের লেভেলটা এখন কোন পর্যায়ে গিয়েছে। এখন যদি আপনারা বলেন যে আপনাদের ব্যক্তিগত পছন্দ নিয়ে আসেন, তাহলে এটা একেবারেই নিতান্তই আপনাদের বোকা স্বর্গে বাস করা ব্যতীত অন্য কিছুই হবে না। যে আগামী দিনে কলকাতায় বাংলাদেশের ওকে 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 একসাথে কাজ হবে, আপনি কি? হ্যাঁ, আপনি যে কথাটা বলছেন এই বিষয়টা নিয়ে আমি দুইটা কথা বলে লাইভটা শেষ করে দিব। বিষয়টা হচ্ছে, দেখেন, আমরাও চাচ্ছি কলকাতার সাথে বাংলাদেশ যৌথ কোলাবোরেশনের সিনেমা হোক, কারণ 2016 সালের পরবর্তীতে শাকিব খান একেবারেই কিন্তু পরিবর্তন হয়েছে। কিন্তু এখন যদি কোয়েল মল্লিক বা আদার যে মৌনামী ঘোষ বা আদার যেই জন যতগুলো নায়িকা আছে তাদের সাথে কাজ হলে তো আমাদের কোনো আপত্তি নাই। কারণ হচ্ছে শাকিব খানের বড় ধরনের একটা ফ্যান ফলোয়ার কিন্তু ইন্ডিয়ার মাটিতে রয়েছে, সেটাও কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু সেই জন্য কিন্তু আমাদেরকে গল্প প্লাস যে স্ক্রিপ্টের ডিমান্ড অনুযায়ী কিন্তু নায়িকা চয়েস করতে হবে। আর আমরা একটা কথায় বিশ্বাসী, বা আমরা সাকিবিয়ানরা একটা কথাই শুধু বলতে পারি, সেটা হচ্ছে যে সিনেমাতে শাকিব খান থাকে সেই সিনেমাতে নায়িকাকে থাকলো সেটা আমরা কখনোই দেখি না, কারণ নায়িকা যদি নাও থাকে তারপরও সিনেমা হিট হয়। এর প্রমাণ কিন্তু আজ থেকে প্রায় 20 থেকে 20 বছর আগেই প্রমাণ দিয়েছিল খুনি সিদ্ধার চলচ্চিত্রের মাধ্যমে। খুনি সিদ্ধারে শাকিব খানের কোনো নায়িকা ছিল বলতে পারবেন? তখন কি শাকিব খান একাই কিন্তু পুরো সিনেমাটাকে নিয়ে গিয়েছিল এবং এই সিনেমাটি কিন্তু ব্যবসায়িকভাবে কিন্তু আলোচনার মুখ দেখতে পেয়েছিল। তার মানে বোঝা যাচ্ছে যে শাকিব খানের বিপরীতে যাকে এনে দাঁড় করাবেন তাকে দিয়েই কিন্তু সিনেমা হিট করতে পারবেন। অযথা আপনারা নেট দুনিয়াতে এই নাম সেই নাম বলে বরঞ্চ শুধু আলোচনায় আসতে পারেন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন যে ভাইয়া আমি তাকে পছন্দ করি, আমি চাই আমাদের মেগাস্টার তার সাথে একটা সিনেমাতে কাজ করুক, এই আবেদনটা আপনারা কিন্তু করতে পারেন। কিন্তু আপনারা এই কথাটা বলতে পারেন না যে শাকিব খানকে 2025 সালের ভিতরেই মৌনামী ঘোষের সাথে কাজ করতে হবে। এই কথাটা বলে একেবারেই জোরাজুরি হবে। আর আমি মনে করি যে কোনো Shakib ভক্ত এভাবে কথা বলতে পারে না, কারণ হচ্ছে যারা শাকিব খানের ভক্ত তারা বরাবরই শাকিব খান যা করে তাতেই কিন্তু তারা মেনে নেয়। দেখেন, একটা সময় যখন প্রিয়তমা সিনেমাটি মুক্তি পাবে বা সিনেমাটি যখন শুটিং হবে তখন ইধিকা পাল নামটা কতজন জানতো, বাংলাদেশের কথা বলছি। আমি আগ থেকে জানতাম, কারণ আমি তাকে চিনেছি এবং আমি আমার ফ্যামিলির থ্রুতে আমি তার কয়েকটা সিন দেখেছিলাম স্টার জলসাতে মেবি নাকি জি বাংলাতে, সেই জন্য আমি তাকে চিনেছিলাম। কিন্তু কথা হচ্ছে তাকে বাংলাদেশের কতজন মানুষ চিনত, কিন্তু শাকিব খানের সাথে মানে শাকিব খানের সাথে কাজ করার পর তিনি কিন্তু কলকাতার মেন স্ট্রিমের যে নায়ক দেবের সাথে কাজ করছেন, বাংলাদেশের শরীফুল রাজের সাথে কাজ করছেন। তার মানে বোঝা যাচ্ছে যে শাকিবের সাথে যে কাজ করে সে কিন্তু এখন ফেমে উঠে আসে বা তারা আলোচনায় উঠে আসে। তাই আমরা বরাবরই একটা কথা বলি, সেটা হচ্ছে গল্প নিয়ে কাজ করতে হবে, টেকনিশিয়ান মানে কলাকুশলী, পাশাপাশি কিন্তু আপ টেকনোলজি নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যেমন করে এইভাবে কাজ করে Telugu industry, Malayalam industry, south industry প্রত্যেকটা কিন্তু এখন বিশ্বমাপের ইন্ডাস্ট্রি হিসেবে পরিচিতি লাভ পেয়েছে। যেমন বলিউডকে টেক্কা দিয়ে তারা কিন্তু আরও বিগ বাজেটের সিনেমাতে কিন্তু কাজ করতে পারছে, আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র গল্পের ডিমান্ডের অনুযায়ী এবং গল্পের উপর ভিত্তি করে। তাই সেই গল্পেও যদি না থাকে তাহলে সিনেমা কখনোই হিট হতে পারবে না। আপনারা শুধু এই যে তুফানের কথাই বা চিন্তা করেন, এরকম গল্পের সিনেমা কখনোই কি বাঙালি জাতি আশা করেছিল? কিন্তু শাকিব খান দেখিয়েছে, শাকিব খান করেছেন এবং শাকিব খান প্রমাণ দিয়েছেন যে দীর্ঘ 25 বছরে ইন্ডাস্ট্রিতে কাজ করার পরেও তিনি কি মাপের অভিনয় করতে পারে। দিন যতই যাচ্ছে, বলছে না যে হীরা, আমি এই কথাটা জানা নাই, কারণ হচ্ছে যে একটা জিনিস আপনি যত পরিমাণ যে ধার দিবেন তত পরিমাণ ধারালো হবে একটা বিষয়। হ্যাঁ, তখন শাকিব খান কিন্তু কাজ করতে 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 এমন একটা অভিজ্ঞতার জায়গায় চলে আসছে, শাকিব খান একাই কিন্তু একটা ইন্ডাস্ট্রিকে বা একাই কিন্তু একটা সিনেমাকে কিন্তু আগিয়ে নিতে পারি, এটা আপনাদেরকে মানতে হবে। তা ব্যতীত কিন্তু কোনো ধরনের আপত্তি আমরা করতে পারি না। এখন নেট দুনিয়াতে নানা ধরনের মানুষ, নানা ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে। ইভেন আমি কিন্তু একটা ভিডিও মেক করেছিলাম, আমিও কিন্তু বলেছিলাম যে মনামি ঘোষকে রাখা উচিত, যেহেতু তিনি সৌন্দর্য মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব, পাশাপাশি তার ডান্স অভিনয় দক্ষতা রয়েছে। কিন্তু কথা আপনাদেরও কিন্তু মাথায় রাখতে হবে, সব কিছুর উপর ভিত্তি করে কিন্তু চলে না, এটা একান্তই নিতান্তই কিন্তু প্রযোজক বা পরিচালক তাদের উপর কিন্তু ডিমান্ড থাকে। এছাড়া গল্পে যাকে নেওয়া উচিত তাকেই কিন্তু নিতে হবে। কারণ হচ্ছে এখন যদি শাকিব খানের একটা নতুন সিনেমা আসলো, এখন গল্পের ডিমান্ড অনুযায়ী এখন শাকিব খানের নায়িকা হিসেবে আপনার শাবানাকে প্রয়োজন। এখন শাবানা যদি নারাজি হয়, শাবানার সিমিলার যারা আছে তাদের মধ্যে একজনকে নিয়ে আসা উচিত। অনেকেই বলবেন যে শাবানার সাথে শাকিব খানের সিনেমা কেমন হবে, না, এটা হচ্ছে টোটালটাই গল্প। কারণ হচ্ছে আগ থেকে আমরা জাজমেন্ট করা একেবারে উচিত না, কারণ আমরা বাঙালি জাতি বরাবরই কিন্তু আমরা জাজমেন্টাল হয়ে থাকি। এরকম জাজমেন্টাল হলে বাংলা সিনেমা কিন্তু চলবে না। হ্যাঁ, আপনাদেরকে আগে বুঝতে হবে যে গল্পটা কি চাচ্ছে। অনেকে অনেক কথা বলে ফেলতে পারেন, কিন্তু আপনাদেরকে কথা বলার পূর্বে অন্ততপক্ষে সিনেমাটি দেখে তারপর মন্তব্য করা উচিত। তা না হলে হয়তো আপনারা ভালো কিছু সুফল নিয়ে আসবেন বাংলা সিনেমার জন্য, সেটা আমি আশা রাখছি না। তো আমি আজ বেশিক্ষণের জন্য আপনাদের সামনে আসছি না। সবাইকে বলবো যারা আসছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসার দুয়াই কিন্তু আমার চ্যানেলে কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, আমার চ্যানেল ভেরিফাইড হয়েছে, খুব দ্রুত সময় হয়তো বা সিলভার প্লে বাটন পাবো। সমস্তটাই কিন্তু অর্জন হয়েছে শুধুমাত্র আপনাদের মতন যারা সাকিবিয়ান আছেন তাদের জন্য। আর বেশি লম্বা করতে চাই না, আমরা জাস্ট এতটুকু কথা বলতে চাই, শাকিব খানের দরদ সিনেমার পরবর্তীতে কোন কোন সিনেমা আসবে, কি কি করতে যাচ্ছে, সমস্ত বিষয় আগামীকাল বেশ কয়েকটা ভিডিও আসবে। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে ভিডিও দেখবেন। আরেকটা কথা বলতে চাই, প্রযোজক এবং পরিচালক টাকলা ইকবালের একটি ভিডিও আমার লাইভের আগে দেওয়া হয়েছে, এই ভিডিওটা দেখবেন। বাংলাদেশের চলচ্চিত্রের মধ্যে কী ধরনের রাজনীতি এবং কী ধরনের চক্রান্ত হচ্ছিল সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু দেশ টিভি কিন্তু আজ আমাদেরকে জানিয়ে দিয়েছে। এবং দেশ টিভির এই পক্ষ অনুযায়ী আমি একটা ভিডিও মেক করেছি এবং সেখানে বেশ কিছু প্রমাণও দেখানোর চেষ্টা করেছি। রাজনৈতিক ব্যক্তিত্ব, সন্ত্রাসী যারা ছিল সবাইকে কিন্তু আইডেন্টিফাই করা হয়েছে। সেই ভিডিওটা যদি দেখে আসেন তাহলে অবশ্যই আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে শাকিব খান, মোহাম্মদ ইকবাল বা টাকলা ইকবালের সাথে কি দ্বন্দ্ব হয়েছিল, কেন দ্বন্দ্ব হয়েছিল, বা তাদের মধ্যে কেন আজ মিল নেই এবং শাকিব খানের বিরোধিতা কেন করেছে। হ্যাঁ, লাস্ট প্রশ্নের উত্তরটা দিয়ে তারপর আজকে শেষ করব। দেবজিৎ, শাকিব খান একসাথে, ওকে। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কাস্ট, মানে এই আপনি যে প্রশ্নটা করছেন এটা হচ্ছে মাল্টি কাস্টের একটা সিনেমা। এটা যদি হয় তাহলে অসম্ভব কোনো কিছু না, অসম্ভব কোনো কিছু না। একজন প্রযোজক বা একজন পরিচালক যদি চাই, শুধু এই তিনজন কেন, বলিউডে সালমান শাহরুখ খানকেও কিন্তু একত্রিত কিন্তু করতে পারে। এটা গল্পের উপর ডিপেন্ড করে। যেমন আপনারা যদি ইন্ডিয়াতে যদি তাকান তাহলে আপনি অসংখ্য সিনেমাতে কিন্তু কেমিও চরিত্রে কিন্তু দেখতে পাবেন। শাহরুখের সিনেমাতে সালমান খান অভিনয় করেছেন এবং সালমান খানের সিনেমাতে কিন্তু শাহরুখ খান কেমিও চরিত্রে অভিনয় করেছেন। এছাড়া কিন্তু কলকাতার দেব এবং জিৎ কিন্তু দুই পৃথিবী নামক একটা সিনেমা করেছে। এছাড়া বাংলাদেশেও কিন্তু শাকিব খান অসংখ্য নায়কের সাথে মাল্টি কাস্টের সিনেমাতে কাজ করেছেন। যদি শাকিব খানের সর্বশেষ সিনেমার কথা বলতে চাই তাহলে আমাদের মাস্টার মেকার মালেক আফসারির পাসওয়ার্ড সিনেমাতেও কিন্তু দেখতে পেয়েছিলাম শাকিব খানের বিপরীতে ইমনকে। তো আমরা বলতে পারি যদি দুই দেশের যৌথ কোলাবোরেশনে তাদের তিনজনের গল্প যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এরকম সুদিন আমরাও কিন্তু দেখতে পাবো শাকিব খান, দেব এবং জিতকে কেন্দ্র করে একটি সিনেমাতে যদি আসতে পারি তাহলে দুই বাংলা ইন্ডাস্ট্রির জন্য একেবারেই তছনছ করে দিতে পারি এই তিনজন মেগাস্টারের উপর ভিত্তি করে। তো বন্ধুরা, আর ছোট্ট একটি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম। এই লাইভে আমি জাস্ট একজনকে কেন্দ্র করে কিন্তু লাইভে আসছি। আমি জানি না আপনাদেরকে কি বোঝাতে পেরে পারলাম কিনা। যদি বোঝাতে পারি তাহলে আমি আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা বুঝতে পেরেছেন আমার কথা। আর সবাইকে বলতে চাই, শাকিব খান সহ বাংলা সিনেমার সমস্ত আপডেট এবং বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আগামীকাল সন্ধ্যা 6টায় আমি লাইভে আসব। সবাইকে বলবো আমার লাইভে চলে আসার জন্য। বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি, বাংলাদেশের সিনেমা এবং টাকলা ইকবালকে কেন্দ্র করে বেশ কিছু আড্ডা হবে, আপনাদেরকে লাইভে নেওয়া হবে এবং আপনাদের সাথে গল্প করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।